গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ত্রিশানবাবু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। দেখো আজকে আমি রান্না করব, তো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সহজ পদ্ধতিতে করব। মাছের মাথাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। লাউ কাটা হয়ে গেছে। লাউটাকে অবশ্যই ধুয়ে তারপর কাটবে, না হলে অনেক জল বেরোবে। এমনি লাউ থেকে অনেক জল বেরোয়। দেখো প্রথমে দেবে তেজপাতা ফোড়ন, তারপর দেবে পাঁচ ফোড়ন। তো এটা যখন দেখবে হয়ে গেছে, তারপর এর মধ্যে দেবে জিরে আর আদা বাটা। দেখো পাঁচ ফোড়নগুলো যখন হয়ে গেছে তখন জিরে আর আদা বাটা দিয়ে দিলাম। তারপর কি করবে দেখো, মাছের মাথাগুলো না খুন্তি নিয়ে একটুখানি ভেঙে নেবে। তারপর দেখো আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, ওই জিরে আর আদা বাটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে কিছুক্ষণ 2 মিনিট মতো ভেজে নিতে হবে ভালো করে মশলার সঙ্গে। তারপর কি করবো দেখো, এই লাউগুলো সব দিয়ে দেবো, যে যতটা রান্না করবে। দেখো আমি লাউটা দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই লবণ হলুদ গুঁড়ো দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে, নেড়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। দেখো এটাকে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তারপর কিছুক্ষণ পরে আর কি ফিরে আসবো। এভাবেই দিই, 10 মিনিট পরে আসছি। দেখুন 10 থেকে 15 মিনিট পরে এসেছি, একদম লাউটা জল বেরিয়ে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। হ্যাঁ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে নেব। এই যে হয়ে গেছে, আর একটু সামান্য আমি হতে দেব। আমি কিন্তু মিডিয়াম আঁচে রান্না করছি। দেখো প্রায় আমার লাউ ঘন্টটা রেডি হয়ে গেছে। লাউটা এতটাই কচি ছিল, অনেক জল বেরিয়েছে। তো 10 মিনিট পরে এসে যখন দেখলাম যে অবস্থাতে, তার থেকে আরও 5 মিনিট মতো রান্না করতে হবে। একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দাঁড়াও দাঁড়াও, এখনই নামিয়ে না, আর একটু জল কমবে তারপর নামাতে হবে। দেখো আমার লাউ ঘন্ট পুরোপুরি রেডি। কি দিতে হবে বলো তো, একটুখানি না আটা ছড়িয়ে দেবে। আটা ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে নেবে, ব্যাস। তারপর দেখবে সবাই আঙুল চাটবে। এই যে দেখো, আমি এক হাতে ভিডিও করছি তো তার জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না নেড়ে নেড়ে। এই যে দেখো, আমি ভালো করে নেড়ে তারপর আসছি।
এই যে দেখো, তাহলে লাউ ঘন্টটা পুরোপুরি রেডি, পুরো রেডি। এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, দেখবেন সবাই আঙুল চাটবে। তো আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন, রান্না করে খেয়ে তারপর জানাবেন। তো আশা করি ভালোই লাগবে।